স্ত্রী স্বীকারোক্তিতে
স্ত্রী স্বীকারোক্তিতে
আমার ওকালতিতে আপনার নেকাতে দিলাম।
আমার ওকালতিতে আপনাকে নেকা দিলাম।
বলেন বিসমিল্লাহ কাবিলতু।
আপনি বলেন, বলেন।
বলেন বিসমিল্লাহ কাবিলতু।
বিসমিল্লাহ কাবিল তু।
হাজার নিকাহ।
হাজার নিকা।
আলহামদুলিল্লাহ।
সবাই শুনছেন তো?
মিলাদ পড়েন।
على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মোনাজাত ধরেন।
এই মুনাজাত।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বাদে জুমা গরিবের হজের দিনে আল্লাহ তোমার কুদরতি পায়ে সিজদা করে আসর নামাজ আদায় করে আল্লাহ, আল্লাহ শহীদ মিয়ার বাসভবনে বসে আল্লাহ শহীদ মিয়ার বেটি কুদ্দুস মিয়ার বেটার শুভ বিবাহের কাজ সমাধা করলাম। আল্লাহ আপনি দয়া করে মায়া করে কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ আলামিন বাহিরে আছে আল্লাহ, আল্লাহ তাকে তোমার কুদরতি হাতে সোপর্দ করলাম। আল্লাহ আসমানি বালা জমিনি বালা হাওয়াই বালা থেকে মাহফুজ করে দাও আল্লাহ। আল্লাহ স্বামীকে তার স্ত্রী বানাইয়া দিলাম আল্লাহ। আল্লাহ তুমি এই শুভ বিবাহ কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের এই মজলিসকে কবুল করো আল্লাহ। আল্লাহ এর উসিলা শুভ বিবাহের উসিলা আল্লাহ তাদের দাদা দাদির কবরের আযাব মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ।
নানা নানির কবরের আযাব মাফ করে দাও আল্লাহ। আল্লাহ বংশের কবর আযাব মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তাদেরকে সহি সালামতে আল্লাহ তোমার কুদরতি হাতে সোপর্দ করলাম আল্লাহ। তাদের দাম্পত্য জীবন আল্লাহ যেন সুখীময় হয় আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। এই জুমার উসিলায় কবুল করেন আল্লাহ। আল্লাহ জুমার উসিলায় কবুল করেন আল্লাহ। হজ্জে বাইতুল্লাহর উসিলায় কবুল করেন ইয়া আল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহ আমিন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমি তো তোমারে চিনি, আমি তো কৃষ্ণপুর মাদ্রাসা পড়াই বাহার হুজুরে।
ভালো আছেন নে?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছো নি তুমি?
এই তো আল্লাহ রাখছে ভালো, অনেক দোয়া।
আচ্ছা, আমারে বাতিজি হয় আর কি। আমার মাদ্রাসা থেকে এবার আমার মাদ্রাসা থেকে এবার 7 পাস করছে আর কি, 8-এ উঠছে।
যাক। 7 7 না 9?
না না, 9-এ গিয়ে 8-এ গেছে।
ও আচ্ছা।
এই ফাঁকে দিয়ে আর পড়বো পড়বো, সমস্যা নেই।
আচ্ছা, আল্লাহ ভরসা।
নামাজ রোজা তৈরি করছে, সব দিকে ভালো আছে, রেজাল্ট ভালো করছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকে। হ্যাঁ।
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, দোয়া।
হ্যাঁ, চিনছি। তো মিষ্টি আছে তো আমরা। ও মিষ্টি লতা আমরা।
এই আব্দুল্লাহ ভাই ওঠেন, মিষ্টি মুখ করেন সবাই রে। ইয়াল্লা,
আরে আলামিনের আজকে বিয়া, আমরা জানি না।
আমরা মিষ্টি আছে আলহামদুলিল্লাহ।
আব্দুল্লাহ ভাই
এই পেপসির বোতলটা জানি পড়ে না আব্দুল্লাহ ভাই।
ছোট না কইলো কো আজকে আলামিনের বিয়া।
এই যে সবাই বসে রয়েছে।
সালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
মিষ্টি সে না আপনারা আমাদের জন্য পাঠাইবেন, কই মিষ্টি?
কই?
মেয়ের পক্ষ থেকে মিষ্টি কই?
এই যে আলহামদুলিল্লাহ আমরা মিষ্টি আনছি।
ভালো থাকেন।
মিষ্টি খাওয়ান আগে।
না আগে মুরব্বি রাখান।
আগে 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 ইয়েরে খাওয়ান কদ্দুর।
আরে মুরব্বীরাই তো আপনারা না।
হ্যাঁ, দেন আলামিন ভাই, আলামিন ভাই খাওয়া দেন।
আলামিন।
হ্যাঁ।
আরে আব্দুল্লাহ ভাই, আলামিন ভাইয়ের একটা খাওয়া দেন। হ্যাঁ, আইয়ো আইয়ো, হ্যালো,
দেখে না
মিষ্টি একটা মুখের সামনে ঘুরিয়ে নাও।
এ ইয়ে পাইলন।
বিসমিল্লাহ।
ভাই, এবার কোন বুড়ো নাকি কোন থাকে?
কথা কইছি মাল লাগে। হ্যাঁ।